মেয়ে, ছি, মানুষ সম্বন্ধে এই তোমার ধারণা? এত বড় বাড়িতে বাস করে তুমি এমন ছোট লোক, এত ছোট তোমার মন। তুমি কি অশিক্ষিত? তোমার মা বাবা কি তোমাকে কোনো শিক্ষাই দেয়নি?
অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। প্রবীণ অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। সংকটাপন্ন অবস্থায় তিনি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন। আজ রবিবার রাত 10:30টার দিকে তার মৃত্যু হয় বলে নিশ্চিত করেছেন অভিনেতা মিশা সওদাগর। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন মিশা সওদাগর। প্রবীর মিত্র দীর্ঘদিন ধরে শরীরের অক্সিজেন স্বল্পতা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন। গত 22শে ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রবীর মিত্র 1943 সালের 18 আগস্ট কুমিল্লার চন্দিনায় জন্মগ্রহণ করেন। তিনি পুরান ঢাকায় বেড়ে উঠেছেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। স্কুল জীবন থেকেই তিনি নাট্যচর্চায় যুক্ত হন। স্কুলের ছাত্রাবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। 1969 সালে নির্মিত জলছবি সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয়। প্রয়াত এইচ আকবর পরিচালিত ছবিটি মুক্তি পায় 1971 সালের 1 জানুয়ারি। প্রবীর মিত্র অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা। প্রায় 4 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেতা। নান্দনিক অভিনয়ের জন্য বরাবরই প্রশংসিত হয়েছেন প্রবীর মিত্র। কিন্তু দীর্ঘ ক্যারিয়ারে তার পুরস্কার ভাগ্য প্রসন্ন নয়। কেবল বড় ভালো লোক ছিল সিনেমার জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এই বর্ষিয়ান অভিনেতা। পরবর্তীতে 2018 সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা দেওয়া হয়। পারিবারিক অসুস্থতার জন্য বেশ কয়েক বছর ধরে অভিনয়ে অনিয়মিত প্রবীর মিত্র। এ সময় ঘরবন্দিই কাটছিল তার দিনরাত।